আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel Sokh Bilash. Shokh বিলাসের আজকের রেসিপিতে থাকছে অনেক easy and tasty tiramisu dessert, যেটা আপনারা ঘরে থাকা সামান্য কিছু উপকরণে বানিয়ে নিতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি এই টিরামিসু ডেজার্ট বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমে আমাদের এক কাপ পরিমাণ ক্রিম লাগবে, কেকের ক্রিম। এটাকে আমাদের ভালো করে বিট করে নিতে হবে এবং এটাতে আমরা এর মধ্যে দুই চা চামচ চিনি অ্যাড করেছি যাতে ক্রিমটার ঘনত্ব আসে। এরপর এটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ এটার ক্রিমের আঠালো টেক্সচারটা চলে আসে। তারপরে এক প্যাকেট গুঁড়া দুধ অ্যাড করেছি এটা টেস্টের জন্য। সো এবার আমরা ততক্ষণ বিট করব যতক্ষণ এটার ঘনত্ব আসে। এই যে ঠিক এমন ঘনত্ব আসবে। এবার আমার ক্রিমটা রেডি। এটার মেইন যে উপকরণ সেটা হচ্ছে বিস্কিট। আমি এখানে তিন প্যাকেট দশ টাকার বিস্কিট নিয়ে নিয়েছি। এবার আমরা যেটা তৈরি করব সেটা হচ্ছে কফি সিরাপ। এর মধ্যে আমি এক এক চা চামচ কফি, এক চা চামচ চিনি এবং সামান্য পানি দিয়ে সিরাপটি তৈরি করেছি। এবার যে পাত্রে আপনারা বসাবেন সেই পাত্রে প্রথমে বিস্কিটগুলোকে সেট করে নেবেন। বিস্কিটগুলোকে ভালোভাবে সেট করবেন। এবার এর উপরে সেই কফি সিরাপটি দিয়ে দিবেন। এর উপরে ক্রিমের লেয়ারটি দিতে হবে। ক্রিম দেওয়ার পরে এটা চারদিক থেকে সমান করে দিব আমরা। সুন্দরভাবে ক্রিমের লেয়ারটি সেট হয়ে গেল। এবার আমরা এর উপরে আবার সেই আগের বিস্কিটটা দিয়ে দেবো, বিস্কিটের লেয়ার। বিস্কিট সেট করার পরে আবার উপর দিয়ে সেই কফি সিরাপটা দিয়ে দিব এবং তারপরে আবার ক্রিম ক্রিমের লেয়ারটা দিব। এবার ক্রিমটাকে সেট করে নিব। সুন্দর করে ক্রিমটা সেট করার পরে উপর দিয়ে আমি আর একটু আকর্ষণীয় করার জন্য একটু ডিজাইন করে নিয়েছি নজেল দিয়ে। এবার আমরা সামান্য কফি গুঁড়া এবং কোকো পাউডার গুঁড়া ছিটিয়ে উপর দিয়ে সার্ভ করে নিব। এই তো আমাদের টিরামিসু ডেজার্ট রেডি। দেখলেন কত সহজ উপকরণে এবং কত দ্রুত এই ডেজার্টটি তৈরি হয়ে গেল। খেতেও কিন্তু অনেক টেস্টি। সো চ্যানেল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ এবং আল্লাহ হাফিজ।